শখের জিনিস মানুষ কখনও অযত্নে রাখে না নিজের জানা সব যত্নের কৌশল সেই জিনিসের উপর প্রয়োগ করে শখের কেনা বইগুলো রোজ পরিষ্কার করে আলতো হাতে একটু গুছিয়ে রাখে মায়েস কয়েক বাদ দিয়ে দিয়ে রোদে শুকাতে দেয় ছোটোবেলায় কেনার শখের জ্যামিতি বক্সটা রেখে দেয় খুব যত্ন করেই শুকনো কাপড় দিয়ে মুছে রাখে পছন্দের যে গাছটা তার কাছে গিয়ে দিনে কয়েকবার উঁকি দেওয়াই লাগে নিয়ম করে জল মাটি থেকে আগাছা পরিষ্কার সবটা নিজ হাতেই করে নিপুণভাবে পছন্দের যে ফুল তা চোখের সামনে দেখলে হাত বুলিয়ে দেওয়া ছাড়া যেন শান্তি মেলে না মাথা বাঁকিয়ে যতক্ষণ দেখা যায় চেয়ে থাকে শখের প্লেলিস্টটা মন খারাপের সঙ্গী হয় আকাশ দেখার সময় অন্যগুলো বাদ দিয়ে ওই গানগুলো বাজানো চাই চায় শখের ড্রেসটা এত যত্ন পাই যে ওটা পুরানো হয় না কখনো। আলমারিতে ওর পাশে একের পর এক ন্যাপথলিন দেওয়াই থাকে শখের চায়ের কাপগুলো নাড়াচাড়া না করলে যেন দম বন্ধ হয়ে আসে ওগুলোর জন্য বরাদ্দ থাকে অন্য একটা তাক আরও কত কী মানুষ সব করে রাখা সব জিনিসই নিজের করে রাখতে পারে যুগ যুগ ধরে নিজের কোটরে আগলে রাখে যত্ন নিয়ে শুধু মানুষই রাখতে পারে না হাজারো যত্ন অপরিমিত ভালোবাসা নানা নিপুণ কৌশল কিচ্ছু দিয়ে আটকে রাখতে পারে না তাকে মানুষ সব পারে শুধু মানুষ মানুষকে আটকাতেই পারে না